আগের তুলনায় বর্তমানে সৌদি আরবের রিয়ালের রেটটা সর্বোচ্চ পরিমাণে বেড়েছে বন্ধুরা, বিভিন্ন এক্সচেঞ্জে রেটটা অনেক অনেক বেড়েছে। তো আজকে হলো নভেম্বর মাসের সতেরো তারিখ দুই হাজার পঁচিশ সাল রোজ সোমবার। আজকের এই দিনে যারা সৌদি আরবের তেলেমানি থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন বত্রিশ টাকা বাইশ পয়সার ভিতরে পাবেন। ফাউরি থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা তেইশ পয়সা, সৌদি আরবের তাহুল আল্লাহি থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা সাতত্রিশ পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা শূন্য তিন পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের এসএনবি ব্যাংক বা কুইক পে থেকে বত্রিশ টাকা আঠারো পয়সা, বার্ক অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা একত্রিশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা ষোলো পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা তেত্রিশ পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের এসটিসি পে থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা আটত্রিশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা চোদ্দো পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা দশ পয়সার ভিতরে পাবেন। আজকে সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা একত্রিশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা দশ পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা একত্রিশ পয়সার ভিতরে পাবেন। আজকে সৌদি আরবের বিনিয়ালা থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা একুশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা একুশ পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, আলিনমা পে থেকে বত্রিশ টাকা উনত্রিশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা উনত্রিশ পয়সার ভিতরেই পাবেন, সেম টু সেম রেট। আজকে সৌদি আরবের মোবাইল ই পের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, নামের উপরে বত্রিশ টাকা ষোলো পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা একত্রিশ পয়সার ভিতরে পাবেন। ইউআর পে থেকে মানিগ্রামে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা উনসত্তর পয়সা, নামের উপরে একত্রিশ টাকা একাশি পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা একান্ন পয়সার ভিতরে পাবেন। ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা একচল্লিশ পয়সা, নামের উপরে বত্রিশ টাকা সাত পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা সাতাশ পয়সার ভিতরে পাবেন। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা আটত্রিশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা পনেরো পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা একচল্লিশ পয়সার ভিতরে পাবেন। আইজেড এফসি দিচ্ছে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা সাতষট্টি পয়সা, নিউ এফসি দিচ্ছে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সার ভিতরে পাবেন। বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।